ভোলায় ভুল রক্তে মায়ের মৃত্যু, জন্মের ৪ দিনেই এতিম শিশু। Barishal এ পার্কের বেঞ্চে শুয়ে তরুণীর বিষপান। মাদারীপুরে কাভার্ড ভ্যানের চাপায় ভ্যান চালক নিহত ৩। সৌদি আরবে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল Barishal এর মিজানুরের। ভাঙায় আধিপত্যের লড়াই, দুই পক্ষের সংঘর্ষে ২০ জন আহত। মুজিব কোট আয়রন করে তুলে রেখেছি, এবার ধানের শীষে ভোট দেব, বললেন কাজী আতিয়ার রহমান রবি। ওসি সোহেল রানা Barishal জেলার শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ নির্বাচিত। আসসালামু আলাইকুম, BarishalDotNews থেকে রাত ৯টার শীর্ষ সংবাদ, আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভোলায় ভুল রক্ত দেওয়ায় লামিয়া আক্তার নামে এক প্রসূতি রোগীর মৃত্যু অভিযোগ উঠেছে। সোমবার সন্ধ্যায় Barishal শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। ঘটনাটি ঘটেছে ভোলা শহরের বন্ধন হেলথ কেয়ার নামে একটি ক্লিনিকে। Barishal এ পার্কের বেঞ্চে শুয়ে তরুণী বিষ পান করেন। পরিবারের অসম্মতিতে ২০২৫ সালের মে মাসে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে বিয়ের মাত্র ৪ মাস পর গোপনে তাকে তালাক দেওয়া হয়। মানসিক আঘাত সহ্য করতে না পেরে বাজার থেকে কাফনের কাপড় ও দাফনের সামগ্রী কিনে মুক্তিযোদ্ধা পার্কে যান এবং সেখানে বিষপান করেন। ঢাকা Barishal মহাসড়কের মাদারীপুরের তাঁতিবাড়ি এলাকায় কাভার্ড ভ্যানের চাপায় ৩ ভ্যান যাত্রী নিহত হয়েছেন। মঙ্গলবার সকাল ১১:৩০টায় এ দুর্ঘটনা ঘটে। এতে গুরুতর আহত হয়েছেন একজন। পরিবারের মুখে হাসি ফোটানোর স্বপ্ন নিয়ে সৌদি আরবে পাড়ি জমিয়েছিলেন মিজানুর রহমান। প্রবাস জীবনের মাত্র এক বছরের মাথায় সড়ক দুর্ঘটনায় থেমে গেল তার জীবনযাত্রা, থেমে গেল পরিবারের আশার আলো। ফরিদপুরের ভাঙায় আধিপত্য বিস্তার ও জমির সীমানা নিয়ে বিরোধকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের নারী পুরুষ সহ কমপক্ষে ২০ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। উপজেলার তুজারপুর ইউনিয়নের সরইবাড়ি গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। মুজিব কোট আমার ঘরে আছে, আয়রন করে তুলে রেখেছি। কাল যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে আবার আওয়ামী লীগে যাব, কিন্তু এখন তো আওয়ামী লীগ নেই, ভোট তো এক জায়গায় দিতে হবে, ঘরে বসে থাকলে চলবে না, তাই এবার ধানের শীষে ভোট দেব। বিএনপি আয়োজিত এক দোয়া মাহফিলে এসব কথা বলেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এক কর্মী ও এলাকার মাতব্বর কাজী আতিয়ার রহমান রবি। বাকেরগঞ্জ থানার অফিসার ইনচার্জ K.M. Sohel Rana December মাসে Barishal জেলার শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ নির্বাচিত হয়েছেন। Barishal জেলা পুলিশ সুপারের দপ্তরে এক অনুষ্ঠানের মাধ্যমে জেলা পুলিশ সুপার ফারজানা ইসলাম তাকে সম্মাননা ক্রেস্ট ও সনদ প্রদান করেন। BarishalDotNews.